স্বামীজিরই গাওয়া গান। ঠাকুর যখন প্রথম প্রথম ঠাকুরের কাছে প্রথম যখন গাইছেন, তখনই ঠাকুর যখন গান গাইতে বলেছেন, ঠাকুর এই গান, স্বামীজি এই গানটা গেয়েছিলেন। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। মন চলো নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন। পর প্রেমে কেন হয়ে অচেতন, পর প্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে। মন চলো নিজ নিকেতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পূর্ণধন, গোপনে অতি যতনে। লোভ মোহ আদি পথে দস্যুগণ পথিকের করে সর্বস্ব হরণ। লোভ মোহ আদি পথে দস্যুগণ পথিকের করে সর্বস্ব হরণ। পরম যতনে রাখো হে প্রহরী সমদম দুই জনে। পরম যতনে রাখো হে প্রহরী সমদম দুই জনে।
মন চল নিজ নিকেতনে, সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিও বিশ্রাম, পথ ভ্রান্ত হলে শুধাইবে সে পথ পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে ভয়ের আকার, প্রাণপণে দিও দোহাই রাজার। যদি দেখো পথে ভয়ের আকার, প্রাণপণে দিও দোহাই রাজার। সে পথে রাজার প্রবল প্রতাপ, সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যার শাসনে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। স্বামীজির সম্বন্ধে কিছু কথা বলছি। এবার হচ্ছে মিস ম্যাকলাউডের কথা। আমেরিকায় গিয়ে মিস ম্যাকলাউডের সঙ্গে সাক্ষাৎ হয়েছে এবং আজীবন মিস ম্যাকলাউড কিন্তু স্বামীজির সঙ্গে যোগাযোগ রেখেছেন, সঙ্গে থেকেছেন, বহু সঙ্গ করেছেন। তো মিস ম্যাকলাউড স্বামীজির চেয়ে বয়সে অনেক বড় ছিলেন। তো মিস ম্যাকলাউডের উনি কিন্তু বয়স গুনতেন, উনি বলতেন আমার এখন চল্লিশ বয়স, যখন ওনার নব্বই বছর বয়স তখন উনি বলতেন আমার বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়স। তো ওনাকে যখন জিজ্ঞেস করা হতো আপনি এরম কেন বলছেন, আপনার কি সত্যি তাই? বলছেন না, আমার হ্যাঁ সত্যি তাই, আমার যেদিন স্বামীজির সঙ্গে দেখা হয়েছে সেদিন থেকে আমি আমার বয়স কাউন্ট করি, মানে আমার পুনর্জন্ম হয়েছে সেদিন থেকে। তো সেই হিসেবে দেখুন স্বামীজির প্রতি ভালোবাসা কীরকম, সেই ভালোবাসা এভাবে উনি ধরে নিয়েছেন আমার পুনর্জন্ম হয়েছে ওই সময় যেদিন আমি স্বামীজির সঙ্গে দেখা হয়েছে, সেদিন থেকে উনি বয়স বলতেন যে আমার এখন এরম বয়স। এ তো গেল একটা কথা। দ্বিতীয়ত একবার মিস ম্যাকলাউড বেলমঠে, তখন প্রায় বেলমঠে এসে থাকতেন। তো বেলমঠে গঙ্গার ধারে উনি সেই গেস্ট হাউসে যেখানে আমাদের বাড়ি আছে সেখানে আছেন। তো এমন সময় কী হয়েছে, একটা চোর বলুন, একটু মাথা খারাপ বলুন, সে মিস ম্যাকলাউডের ঘরে ঢুকে হারটা ধরে, গলায় হার, সেই হারটা ধরে, সোনার হার ছিল, হারটা ধরে টানাটানি করে। তো সে মিস ম্যাকলাউড স্বাভাবিকভাবে চেঁচিয়ে উঠে, চেঁচিয়ে উঠতেই সব সাধু সন্ন্যাসীরা বেরিয়ে তাকে ধরেছে। ধরে তখন মহাপুরুষ মহারাজ হচ্ছেন তখন প্রেসিডেন্ট, তখন মহাপুরুষ মহারাজকে নিয়ে এসেছেন। তো মহাপুরুষ মহারাজ একটা লম্বা লাঠি নিয়ে উনি ওনার চোরের সামনে খুব শাসাচ্ছে, তুই জানিস না যে সাহেব মেমেরা গয়না ফয়না পরে না, তুই কি চুরি করতে গেছিলিস ঘরে, বলে খুব শাসাচ্ছে, চেঁচামেচি করছে। তো ইতিমধ্যে মিস ম্যাকলাউড কিন্তু ওখানে এসে হাজির হয়েছেন মহাপুরুষ মহারাজের কাছে। বলছেন না না, ও ও চুরি করতে ঢুকেছিল বটে, কিন্তু ও স্বামীজির ওই গলার হারটা ধুতে গিয়ে স্বামীজির লকেটটা স্পর্শ করেছে, সে লকেটটা স্পর্শ করেছে বলে ও এখন আর চোর নয়, ও এখন সাধু হয়ে গেছে। দেখুন মিস ম্যাকলাউডের স্বামীজির প্রতি ভালোবাসাটা কত গভীর যে যে লোকটা স্বামীজির লকেট স্পর্শ করে সে সাধু হয়ে যায়। এই হচ্ছে মিস ম্যাকলাউডের মানসিকতা। মিস ম্যাকলাউড যখন মহাপুরুষ মহারাজ এই কথা বললেন, ও লকেট স্বামীজির লকেট স্পর্শ করেছে, ও এখন আর চোর নেই, ও এখন সাধু হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে মহাপুরুষ মহারাজও তেমনি সঙ্গে সঙ্গে হাতের লাঠিটা ছুঁড়ে ফেলে দিলেন, দিয়ে তাকে বসিয়ে সাধুজনিত মঠের প্রসাদ প্রসাদ খাইয়ে তারপরে ওকে মঠের কোনো সন্ন্যাসী বা কাজের কোনো লোককে দিয়ে ওর বাড়ি, বউবাজারে ওর বাড়ি ছিল, বউবাজারে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। মানে একদম সাধুর মতনভাবে সেবা করে ও বউবাজারে পাঠিয়ে দিয়েছে। এই ছিল স্বামীজির সঙ্গে যার দেখা হয়েছে তাদের আচরণ দেখুন কোথায় গিয়ে পৌঁছে গেছে, কোত্থেকে কোথায় গিয়ে পৌঁছে যায়। আর মিস ম্যাকলাউডের অবদানের শেষ নেই। ওনার একদম মানে হিটলার থেকে শুরু করে রুজভেল্ট থেকে শুরু করে সবাইকার সঙ্গে ওনার মানে যোগাযোগ। ইংল্যান্ডের রানী, ওদের সঙ্গে ওদের কীরকম আত্মীয় আত্মীয় ছিল মিস ম্যাকলাউডের, খুব বড় মাপের মানুষ ছিলেন। এ তো গেল, এ বয়স নিয়ে বললাম, এই হচ্ছে মিস ম্যাকলাউড। এবারে দেখুন রমাবাইজির কথা আবার ফিরে আসি আমি। ওই যে অজিত সিং, অজিত সিংয়ের দরবারেতে যখন স্বামীজি এসছেন, তো স্বামীজিকে তো কীভাবে খুশি করা যায় অজিত সিং সবসময় চেষ্টা করছেন, অজিত সিংয়ের গুরু তখন স্বামীজি। তো সেই সময় রমাবাইজি বলে একজন বাইজি, তিনি সাধারণত বাইজিরা তখনকার দিনে বারবনিতা হতো, তো রমাবাইজি বারবনিতা ছিল কিনা আমি জানি না সেটা। তো যাই হোক, স্বামীজি সে ধারণা বাইজিদের গান শুনবেন না। তো এদিকে কী হয়েছে কি, রমাবাইজি এত বিখ্যাত গাইয়ে তখনকার দিনে রাজা রাজাদের সভাতে তার তিনি আহ্বান পেতেন এবং গান গাইতেন, এবং অপূর্ব তার গলা ছিল, যেমন গলা তেমনি ভক্তিগীতি ভক্তিগীতি গাইতেন। তো স্বামীজি যখন ওই রমাবাইজি যখন এসছেন, আসরে বসেছেন গাইবে, এবার স্বামীজিকে ডেকে নেওয়া হয়েছে। যে স্বামীজি যখন এসে দেখেন একজন বাইজি গান গাইতে বসেছে, তখন স্বামীজি উঠে চলে যান ওখান থেকে, বাইজির গান শুনবেন না এই এই ভাবেতে। তো উনি যখন উঠে চলে যান, তো সেই সময় রমাবাইজির ভেতরে একটা আঘাত লাগে, আঘাত লাগলো যাই হোক, রমাবাইজি তখন এই গানটা ধরেন সুরদাসের, প্রভু মেরে অবগুণ চিত না ধরো। আহ, ওই দুটো লাইন খালি গাইছি, প্রভু মেরে অবগুণা চিত না ধরো, প্রভু মেরে অবগুণা চিত না ধরো, সমদর্শী है নাম তোমারো, অবগুণা চিত না ধরো, প্রভু মেরে অবগুণা চিত না ধরো।
एक नदिया एक नार, कहावत मिलई निर्भरो, जब मिली दोनों एक बरन भये, सुर सुरी नाम पैरो, अब गुना चितन धरो। प्रभु मेरे अवगुना चितन धरो। इक लोहा पूजा में राखत, इक बात घर परो, पारस कई दीदा नहीं होई, पारस कई दीदा नहीं होई, धुएं कंचन करो। प्रभु मेरे अवगुना चितन धरो। इक जीव इक ब्रह्म, का बता सुरदास झगरो, जब तुम ज्ञानी होकर, तुम ज्ञानी होकर काहे प्रभु ये भेद करो, अवगुना चितन धरो। এর অর্থটা হচ্ছে, হে প্রভু, আমি আমি আমার কোনো গুণ নেই, আমি পতিতা, আমি আমি অসৎ, এই এই বলে যে আমার যে আমার যে কী বলবো খারাপ গুণগুলো রয়েছে, তুমি এই এই মনের এই গুণগুলো ধরো না। কেন? তোমার তোমার নাম তো সমদর্শী, তুমি তো সমদর্শী, তোমার কাছে এই পতিতা সাধু ব্রহ্ম সবাই তো এক, তো তোমার নাম তো সমদর্শী, সেই জন্যে তো তুমি আমার এই মনের মলিনতাকে তুমি ধরো না। প্রভু মেরে অবগুণ চিত না ধরো, চাহে তো পার করো, তুমি যদি চাও আমাকে মুক্তি করে মুক্ত করে দেয় সব থেকে। এই গেল। তারপরের অর্থ হচ্ছে যে একটা লোহা সে ব্যাধের ঘরেও থাকে আবার পুজোর ঘরেও থাকে, একই লোহা, কিন্তু পরশমণি পরশ পাথর যখন সেই দুই লোহাকে স্পর্শ করে, সে তো কোনো বাদ বিচার করে না, দুটো লোহাই তো সোনাতে পরিণত হয় পরশমণি স্পর্শে, সে তো বাদ বিচার করে না। এবারে আর কি বলছেন যে নদী এবং নালা দুটোতে জল আলাদাভাবে যখন থাকে তখন একটাকে নদী বলে, একটা নালা বলে, কিন্তু দুটো যখন মিশে গিয়ে সমুদ্রে পড়ে যায় তখন তো তাকে সমুদ্রই বলা হয়, তখন তো তখন তো আর তাকে আলাদা করে নদী নালা বলা হয় না। আর জ্ঞানীর কাছে, জ্ঞানীর চোখে যে জীব সেই তো শিব, জ্ঞানীর কাছে সেই, আর তুমি সবচেয়ে বড় জ্ঞানী, তো তুমি কি করে সেটা আলাদা করছো? এই হচ্ছে গানের অর্থ। তো স্বামী যখন শুনলেন এই কথাটা, তখন স্বামীজির খুব ধাক্কা লাগলো মনে, যে কি আমি একজন সন্ন্যাসী হয়ে আমি এভাবে ভেদ জ্ঞান করছি। তো স্বামীজি আবার এলেন, সেই সভাতে ফিরে এলেন। ফিরে এসে ওনার কাছে ক্ষমা চাইলেন ওই রমাবাইয়ের কাছে গিয়ে সারা রাত বসে রমাবাইয়ের কাছে গান শুনলেন। এতে শেষ হলো না, এবার দেখুন রমাবাইয়ের কী অবস্থা। স্বামীজির স্বামীজির সঙ্গে পড়ে ওই যে কোনো কারণে সঙ্গে পড়েছেন, পড়ে রমাবাইয়ের কী অবস্থা। বহুকাল পরে তখন স্বামীজি দেহ রেখেছেন, একজন বৃদ্ধ সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী, আমি এটা উদ্বোধনে বেরিয়েছিল ঘটনাটা, আমি সেখান থেকে পড়েছিলাম। একজন মঠের প্রাচীন সন্ন্যাসী তিনি গেছেন ওই খেতড়িতে, অজিত সিংয়ের রাজ্যে গিয়ে উনি খোঁজ করছেন যে রমাবাইয়ের বাইজিদের যে পাড়া সেখানে গেছে উনি, গিয়ে খোঁজ করছেন রমাবাই কি এখন বেঁচে আছেন? তো ওখানকার বাইজিরা যারা আছে তারা বলেন যে হ্যাঁ বেঁচে তো আছেন উনি এখনও, অতি খুবই বৃদ্ধ, তবে ঘর থেকে বেরোতে পারেন না। তো তাদের কাছ থেকে জেনে নিয়ে সে মহারাজ তখন রমাবাইজির ঘরে গেছেন, গিয়ে দেখা যাচ্ছে ছোট্ট কুটিরে রমাবাইজি বসে আছেন। তো ঢুকেছেন, গিয়ে তো রমাবাইজির সঙ্গে পরিচয় নিয়ে এবার বসে একটু কথা বলছেন। তো রমাবাইজি তখন আর গান টান গান না, সেই স্বামীজির গাওয়ার পর থেকে, স্বামীজিকে গান শোনার পর থেকে আর গান গায় না, গানই ছেড়ে দিয়েছেন। তো রমাবাইজিকে সেই প্রাচীন সন্ন্যাসী জিজ্ঞেস করেছেন, আপনি গান ছেড়ে দিলেন কেন? আপনি এত বড় গাইয়ে, এত ভালো গাইয়ে আপনি তো গানটা কেন ছেড়ে দিলেন আপনি? তখন রমাবাই কি বলছি জানেন? বলছি আমি ভগবানকে সেখানে দেখি স্বামীজির ছবি আর একটা রাধাকৃষ্ণের মূর্তি আর স্বামীজির ছবি রয়েছে। বলছি আমি এই ভগবানকে গান শুনিয়েছি, আর এরপর আমি আর কাকে গান শোনাবো? আমি সেই জন্য আর কারোর কাছে গান গাইনি। দেখুন স্বামীজির সঙ্গে একবার দেখা করে রমাবাইয়ের কী অবস্থা হয়েছে, প্রত্যেকের অবস্থা দেখছেন সবাই, সব গুলে জল হয়ে যাচ্ছে স্বামীজির ভালোবাসাতে। কি জানি না কি দেব ভালোবাসা স্বামীজির মধ্যে ছিল সে জানি না, আমরা তো জানি না, শুনছি, শুনেই আমাদের এই অবস্থা। তাই বলছি স্বামীজির তুলনা নেই, স্বামীজির মতন আর দ্বিতীয় মানুষ জন্মায়নি।